চিকেন দিয়ে তৈরি সব কিছু খেতেই অনেক মজাদার হয়, আর সেটা যদি হয় তান্দুরি চিকেন তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম তান্দুরি চিকেনের রেসিপি। এখানে আছে এক কেজির মতো চিকেন। তো এগুলো প্রথমে মেরিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, আদা বাটা, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। তান্দুরির সুন্দর একটা কালারের জন্য আমি সামান্য পরিমাণ জর্দা রং ব্যবহার করেছি। এখানে গুঁড়া দুধ হালকা পানির সাথে মিশিয়ে আমি ঘন একটা লিকুইড তৈরি করে দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে টক দই ছিল না, তাই আমি এটিই দিলাম। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল এবং এক টেবিল চামচ সরিষার তেল। তো তখন আমি পেঁয়াজ বাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা। এখন এই সব মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। আমার মনে হচ্ছিল আরও একটু জর্দা রং ব্যবহার করলে ভালো হবে, তাই সামান্য আর একটু জর্দা রং দিয়ে দিলাম। এখন নিয়ে আসলাম আমাদের চিকেন। চিকেনটাকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে, যেন কোথাও মশলা বাদ না যায়। উল্টে পাল্টে ভালোভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস, এটার ফলে টেস্টটা অনেক বেড়ে যাবে। চিকেনটাকে সাত আট ঘন্টার মতো রেস্টে রাখলে ভালো হয়, আমি পাঁচ ঘন্টা রেখেছি। তো পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা ভালোভাবে ব্রাশ করে নেব। এই যে আমাদের চিকেন, এখন এগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। চিকেনটা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমাদের মেরিনেশনের যে মশলাটা ছিল সেটা একটু পরপর চিকেনের উপর ব্রাশ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে আমি নান সেঁকে নিচ্ছি। এটা রেসিপি না হয় অন্য কোনো সময় দেব। ছোট একটি কয়লা আমি পুড়িয়ে নিচ্ছি। এই কয়লাটি আমি ব্যবহার করব চিকেনের তান্দুরি ফ্লেভার আনার জন্য। চিকেনের মাঝে ছোট একটি ফয়েল পেপার বিছিয়ে তার উপর আমি কয়লাটা রেখে দিলাম। এখন এর উপর আমি দিয়ে দিব অল্প পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন এটাকে ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিটের মতো রেখে দিচ্ছি। তো এই যে আমার তান্দুরি চিকেন রেডি। এখন এটা পরিবেশন করার পালা। আপনাদের কাছে তান্দুরি চিকেনের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।